কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করর নামে হাইলাকান্দিত অনুষ্ঠিত অইছে একটা খুব বড় খেলা। ই নাইট ক্রিকেট টুর্নামেন্টর ফাইনাল খেলাত আলাদা একটা আকর্ষণ আছলো। বরাকভ্যালির বিভিন্ন কোণার হাজার হাজার মানুষে ঠান্ডার মাঝে ফাইনাল খেলা দেখার লাগি আইয়া জমা অইছইন। তবে খেলার প্রতি আকর্ষণ দেখিয়া বিধায়ক সুজামুদ্দিন লস্করে এখান মিনি স্টেডিয়াম গড়িয়া তোলার চেষ্টা চালাইয়া যাইবা বলিয়া ঘোষণা করছইন।
আর ভবিষ্যতে ভালো জমির ব্যবস্থা হলে আমি সরকার থেকে একটা মিনি স্টেডিয়ামের ব্যবস্থা করার প্রচেষ্টা করে যাব। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও দেখা করে বলবো যে গ্রাম্য একটা মিনি ফিল্ড যেন আমাদের ব্যবস্থা করে দেওয়া হয়। হাইলাকান্দি জেলায় গ্রাম্য এরিয়ায় কোনো মিনি স্টেডিয়ামের ব্যবস্থা নেই, তাই একটা মিনি স্টেডিয়ামের জন্য অনুরোধ রাখবো।
এদিন বিধায়কে বাইক চালাইয়া সবর মুখো হাসি ফুটাইছইন। বিধায়কর বাইক চালানির ই ভিডিও সামাজিক মাধ্যমো খুব ভাইরাল অইছে। ঐতিহাসিক ই ম্যাচো কালাইন অ্যাসাসিনস চ্যাম্পিয়ন অইয়া পুরস্কার পাইছইন লাখ টেকার বাইক। হাইলাকান্দি সেন্ট্রাল জেলর ধারর খোলা মাঠো অনুষ্ঠিত অইছে হাজী সুজামুদ্দিন লস্কর inter Barak 9-a-side open night cricket tournament final খেলা। নারায়ণপুর ইউথ ফেডারেশন দ্বারা আয়োজিত ই আনুক্কা খেলার ফাইনাল ম্যাচো মুখামুখি অইছইন কালাইন অ্যাসাসিনস আর আনসোল্ড ওয়ারিয়র্স। ফাইনাল ম্যাচ দেখতা করি দর্শক অকলর উৎসাহ আছলো দেখার মতো। প্রধান অতিথি কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করর লগে লগে বিশিষ্ট গেস্ট অকলে মাঠো আইয়া এন্ট্রি মারিয়া খেলোয়াড় অকলর লগে পরিচিত অইছইন আর সবরে শুভ কামনা জানাইছইন। বাদে শুরু অইছে খেলার আনুষ্ঠানিকতা। খেলার শুরুত রকেট বোম আর স্কাই শটর আলোয় আকাশ জুড়িয়া একটা আলাদা দৃশ্য দেখা গেছে। দর্শক অকলে আততালি দিয়া খেলোয়াড় অকলর মনো আলাদা একটা এনার্জি দিছইন। খেলার আয়োজন এমনভাবে আছলো যে পুরা বরাকভ্যালির ভিতরে ই খেলায় চর্চা লাভ করছে। বাদে বিধায়ক সুজামুদ্দিন লস্করে ব্যাটিং করিয়া খেলার ফাইনাল ম্যাচর আনুষ্ঠানিক উদ্বোধনী করছইন। দুইও টিমে বেতালা বাম্পার খেলাইছইন। শেষ মুহূর্তে কালাইন অ্যাসাসিনসে তারার এনার্জেটিক পারফরমেন্স দেখাইয়া চ্যাম্পিয়ন অইছইন। আরেক বাদে আনসোল্ড ওয়ারিয়র্সে শেষ পর্যন্ত খেলাইয়া ভাগ্যর গেছে হার মানছইন। বিধায়কর লগে লগে অন্যান্য গেস্ট অকলে চ্যাম্পিয়ন কালাইন অ্যাসাসিনস টিমরে কনগ্রেচুলেশন জানাইছইন।
Congratulations, Team Kalain.
পাশাপাশি সবেও রানার্স আপ আনসোল্ড ওয়ারিয়র্স দলরে আরো উৎসাহ দিছইন। খেলার শেষ দিকে শুরু হইছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। আলাদা আলাদা প্লেয়ার অকলরে নিজর পারফরমেন্স অনুযায়ী আলাদা আলাদা পুরস্কার দিছইন। প্রধান অতিথি বিধায়ক সুজামুদ্দিন লস্করে নিজর আতে হোন্ডা SP 125 bike আর ট্রফি তুলিয়া দিছইন চ্যাম্পিয়ন কালাইন অ্যাসাসিনস দলর আতো। অন্যদিকে চ্যাম্পিয়ন টিমে পুরস্কার পাইয়া খুব খুশি হইছইন। রানার্স আপ আনসোল্ড ওয়ারিয়র্স টিমরেও পুরস্কার হিসাবে দেওয়া হইছে ক্যাশ 30,000 টাকার পুরস্কার আর ট্রফি। ই খেলাত বিধায়ক সুজামুদ্দিন লস্করে খুব বেশি সাহায্য করছইন। তান সহযোগিতা দেখিয়া সবেও বিধায়কর খুব তারিফ করছইন।
से सीधे आप लोग देख पा रहे हैं हाजी सुजामुद्दीन लश्कर inter Barak night cricket tournament का ये बहुत ही बेहतरीन फाइनल मुकाबला और आप सभी लोगों का बहुत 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 दिल से खुशामदीद।
পুরস্কার দেওয়ার বাদে চ্যাম্পিয়ন টিমর খেলোয়াড় অকলে বিধায়ক সুজামুদ্দিন লস্করর লগে ফটো সেশন করছইন।
যে টিম আজকের খেলায় বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি, আর যে টিম হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে পরাজিত হয়েছে তাদের প্রতি আমাদের শুভকামনা থাকলো, better luck next time. আর বিশেষ করে আজকের এই এনওয়াইএফ নারায়ণপুর ইউথ ফেডারেশনকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তৎসঙ্গে ধন্যবাদ জানাই দুলন মজুমদার এবং ফখরুল ভাই।
যদি ভালো খেলোয়াড় হয়, তাহলে এমন এক জিনিস, শিক্ষা আর খেলা, এটা না কোনো আইদার কোনো রিলিজিয়ন জিজ্ঞেস করে না, কোন ধনী ঘরের ছেলে কি গরিব ঘরের ছেলে। যদি তুমি প্রকৃত ভালো খেলোয়াড় হও, তুমি স্বীকৃতি পাবেই। You will get recognition definitely. So I might conclude my speech with a shayari, जिनको तूफान से उलझने की आदत, उनकी कश्ती को समुंदर भी दुआ देती है। Thank you, thank you so much.
আজকের খেলাটা বিশেষ করে আমি নিজে উপভোগ করছি, খুবই আমার ভালো লাগছে। আমার দুলন ভাইও দুই চারটা কথা কইছে নারায়ণপুর সম্বন্ধে। নারায়ণপুর আমরাও নারায়ণপুর চিনি জানি, জন্মলগ্ন থাকি নারায়ণপুরও আমারও কুটুম বেশ আছে। আর নারায়ণপুর কইন, কৃষ্ণপুর কইন, আর আলগাপুর কইন, পুর আলা লাইন ইতা জাগা সবচেয়ে গরম জাগা। কৃষ্ণপুরও গরম, আলগাপুরও গরম, নারায়ণপুরও গরম। কিন্তু দেখলাম গরমর মধ্যেও যে একটা বন্ধুত্ব সম্পর্ক, আজকের যে খেলা যেভাবে সুন্দরভাবে হইছে, আমি এক বিধায়ক হিসাবে আমার সমষ্টিরও প্রচুর খেলা হয়, কিন্তু আগে আমি পুলিশ বাহিনী তিন চার ডজন আনাই, আনাইয়া খেলা হয়। খেলাতে একটা ঝগড়াঝাটি লাগে, যে দুই পক্ষরও তখন সমর্থনকারী উল্টাপাল্টা হয়। এখানে যে কোনো পুলিশ প্রশাসনও নাই, এর মাঝে এত সুন্দর যে স্টেডিয়াম যেটা সাজানি হইছে, হয়তো মিডিয়াত বহুতে মনে করবা এগু সরকারি কোন স্টেডিয়াম বোধ হয়।
আর আমি নিজে ধন্যবাদ দেইয়ার যে নারায়ণপুর ইয়ুথ ফেডারেশন যেটা, এটার উদ্যোগে তারা যখনও আমার কাছে গেছইন, জানইন, এইবার আমরা যদিও এক এরিয়ার বিধায়ক কাটলিছড়ার, কিন্তু তিনোখান এখানো করি দিছে ডেলিমিটেশনে। হাইলাকান্দি, আলগাপুর, কাটলিছড়া আগে তিনজন, এলকু দুইজন, আমরার একজন, তারার একজন, বাটাবাটিয়ে দুইজন। আগে আপনারাও সবর লগে পরিচিতি আছে, সম্পর্ক আছে। আমার দুলন ভাই, আমার ফখরুল ভাই, কন্ট্রাক্টরও যত আছইন, সবর লগে দুইবার বিধায়ক হিসাবে একটা সম্পর্ক অইছে। আমার সম্বন্ধেও জানইন, আমিও তারার সম্বন্ধে জানি। আর বাপও দুইবার বিধায়ক আছিলা, আমিও দুইবার আল্লায় বানাইছইন, তিনবার আরো জেলা পরিষদ। আর ইনো হাইলাকান্দির সবচেয়ে শ্রেষ্ঠ নেতা, আমিও গৌতম রার লগে 10-12 বছর আছিলাম কংগ্রেসও। কংগ্রেস থাকিও দুইবার জেলা পরিষদ, একবার আমার বউ, একবার আমি। জানো, পঞ্চায়েতো 50-50 চান্স, একবার লেডিজ, একবার জেন্টস, অউ হিসাবে তিনবার, আর দুইবার এমএলএ। এখন 26-র খেলা আইবো, রাজনীতির খেলা রাজনীতির মাঠো অইবো। আর আমরা দর্শকর খেলা অরাজনৈতিক, রাজনীতির ঊর্ধ্বে উঠিয়া যেটা, ওটা আজকের খেলা। ই খেলাত রাজনীতি নাই। ইনো কংগ্রেসর ভাইও আইবো, ইউডিএফও আইবো, বিজেপিও আইবো, এজিপিও আইবো, রাইজর দলও আইবো, যত রাজনৈতিক দল আছইন আইবা। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবে মিলিয়া এই খেলাগুলা খেলাই। এটাও ভারতবর্ষর একটা গৌরব যে ভারতবর্ষ একটা গণতন্ত্র দেশ। গণতন্ত্রত কিছু বেড়াছেড়া আইছে আমরা দেখিয়ার, ও পঞ্চায়েত ডেলিমিটেশন, এমএলএ ডেলিমিটেশন, যেটা নিয়া আমি ফাইট করিয়ার, হাইকোর্টে বাইকোর্টে কেস মামলা চলের, বহুত সমস্যা চলের, ভবিষ্যতে কিতা অইবো আল্লায় জানইন। হয় পঞ্চায়েত ভোট অগাস্ট সেপ্টেম্বরও অইতো পারে, নায় সামনর শীতর সিজনও অইতো পারে, নায় এমএলএ ইলেকশন পরে অইতো পারে। যেভাবে বিশৃঙ্খলাটা দেখা দিছে, যে আমরার যে একটা সৌন্দর্যতা আছিল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই মিলিয়া এক একটা গাঁও পঞ্চায়েত, এক একটা জেলা পরিষদ, এক একটা আঞ্চলিক, কিন্তু ছত্র বিভঙ্গ করিয়া থইছে। কিন্তু আমরা চাইয়ার, আমিও এক বিধায়ক হিসাবে, যে আমরার এই সৌন্দর্যটা রইতো, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই রইতাম, আমরার খেলার বন্ধনও রইতো। আজকে ইখানের যে ছেলেরা এত উদ্যোগে, আমি নিজে ও কথা কইতাম চাইলাম যে এই বছর তিনোখানোর দৌড়ে আমরার কোমর ভাঙ্গা ফাইন্যান্সিয়াল লাইনে। কিতার লাগি নিজর এক সমষ্টি আছে, এই সমষ্টির সারা খেলা, সারা ওয়াজ, সারা বেমারি আজারি যে আয় আশা করি বিধায়ক হিসাবে আয়, অন্য কিচ্ছু হিসাবে আয় না, যতমান পারা যায় সাহায্য।
আর পার্লামেন্টর ইলেকশনর বাদে আমরার হাইলাকান্দির অবস্থা খুব খারাপ অইছে। আমরার দলগত অবস্থা নাই, 8000 ভোট পাইছি, কংগ্রেসে 1 লাখ 60, আমরারে সরকার লেভেলে একবারে জিরো বানাই থই দিছে, যে ইনো এর আর কুনু ভিত নাই, যার কারণে খুব কষ্ট অয়। কিন্তু এই মোটরসাইকেলর খেলা আমার নিয়ামতপুরো অইছে, আমি দিছি, আমার দলছড়াত অইছে, আমি দিছি। এই বড় বড় খেলা আমার সমষ্টিত উদাহরণ, আমি বিধায়ক হিসাবে আছি। আইজ আমি যদিও তারা আমারে গেছইন, তারার কথাবার্তার ভিতরে আমি তারারে সরাইতাম পারছি না। কইছি, "ইনশাল্লাহ লাগাও, আল্লাহ যেতা করইন করবা, আমি আছি।" ইটার লাগি যে আমি কোনো এক রাজনীতির উদ্দেশ্য নিয়া ইখানো না, যে নতুন এখন মিজোরাম বর্ডার থাকি পাঁচগ্রাম পর্যন্ত সমষ্টি অইগেছে। মানষে সময় আইবো, চিন্তা করবা, বিচার করবা, বিবেক করবা। আইজ অনো আপনারা কারেন্টর বাতি নিবাইয়া বিদ্যুৎ তিনগু বোম পাঠাইছইন। আমি কই, আর আমরাও তো ফারনর জোড়া তিনগু আছি। তিনগু বোম পাঠের, ই বোম পাঠা 26-র বাদে তো ইনো তিনজন নাই, একজন। যারে ভোটারে দিবার আল্লায় যারে বানাইবা, হে চালাই। আমার দুলন ভাইয়ে যেলা কইছে, আমি নারায়ণপুরর লাগি আজকে থাকি আমি ঋণী, যে সম্মান আমারে দিছইন, যে আমার নামে খেলাটা ছাড়িয়া আমরা সবে উপভোগ করছি। আর খেলাধুলা দেখো, জোর টিমর ব্যাপারে আমি কইয়ার, ক্রিকেট খেলা, ফুটবল খেলা একটা আন্তর্জাতিক মানের খেলা, বিশ্বর দরবারে ই খেলা আমরা দেখি। আমরা নিচে থাকি বাইয়া ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থাকি স্টেট, স্টেট থাকি all India level, all India থাকি ওয়ার্ল্ড লেভেল, ই খেলাটা আমরা সবে উপভোগ করি। আজকে দিনেও চলে, রাত্রেও চলে। এই শীতর সিজনে দিন থাকি রাইত বালা, ওভাবে চলে। এর লাগি এটা আপনারা উপস্থিত যত আছেন, এটারে রাজনৈতিক কোনো পার্ট নিবা না। এটা আমরা ভ্রাতৃত্ববোধ। আজকে আমার সমষ্টি অইছে, আমি আইয়ার যাইয়ার, আমার পরিচিতি, আমারেও আপনারা চিনতা, আমিও আপনারারে চিনতাম। বিভিন্ন রাজনৈতিক দল আছে, সময় চিন্তা করবা, এর মধ্যে দুই তিনটা সমষ্টি মিলিয়া 2,70,000 ভোটরে। আমার এক ডায়লগ আছে, আমি মাঝে মাঝে দেই, কারণ রাজনীতি জন্মলগ্ন থাকি বাপ এমএলএ 67-ত আর আমার জন্ম 67-ত। মায় আমারে কইছইন যে তোর বাপ এমএলএ আর তোর জন্ম, আমরা তিন ভাই, কিন্তু আমার জন্ম অইছে বাপ এমএলএ অওয়ার বছর। এর লাগি ইতা রাজনীতি দেখিয়া ইয়ার মানষর সুখ দুখ, বাপে ওলা রাজনীতি করছইন, এমএলএ হারিলে কাউন্সিলর অইছইন, চিফ কাউন্সিলরের দৌড়ো আসলা, রাজনীতি থাকি হরছইন না। এর লাগি কৃষ্ণপুরর এক নাম বাপর নামে ইনো সারা অফিসারে, ডিসি অফিস, সবে জানাইন প্রশাসনে। আর আলগাপুর এক নাম সৈদুল চৌধুরীর নামে।
আইজ আমি আমার ওটা গৌরব লাগে, সময় নষ্ট করিয়ার না, যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টো কত প্রতাপশালী নেতা, 30 বছরর গৌতম রায় আইজ ঘরো বওয়াত, ফুয়া এমএলএ, বউ এমএলএ, তাইন মন্ত্রী, কেউ নাই। আইজ মজুমদার সাহেব গেছইন গিয়া, তাইনও 20-25 বছর মন্ত্রী এমএলএ, কিন্তু তান পরিবারও কেউ রাজনীতিত নাই। আমার এরিয়াত গৌরশঙ্কর রায় 15 বছরর এমএলএ, গত ফেরা কংগ্রেস থাকি আমার লগে কন্টেস্ট করছে যে কিতা সঞ্জীব রায়, তার বাপও তিনবার এমএলএ, কেউ নাই। আইজ এরকম সদুল চৌধুরী আছিলা 20-25 বছর, তান ফ্যামিলিতো কেউ নাই। কিন্তু আমার বাপ দুইবার নির্দল থাকি এমএলএ খেলাইয়া অইয়া মানষর সেবা করছইন, শুশ্রূষা করছইন। আমি মানষরে কই, আল্লার ডায়েরিত কুন বালাই আমার বাপে করছলা, তার লাগিয়া আমি গৌতম রায়র লাখান বেটারে হারাইয়া আবার এমএলএগিরি করি। এটাও ফিল করতে লাগে যে এই বরাক, এই হাইলাকান্দি জেলার মধ্যেও রাজনীতির লাইনে কত আছিলা। রাজনীতিত আইজকেও কংগ্রেস আছে, ইউডিএফ আছে, এজিপি আছে, বিজেপি আছে, ইটা দল বদলা বদলি থাকে। আইজও আমরা স্টেজও যারা আছি, বিভিন্ন রাজনৈতিক দলর আছে, কোন সময় কার কোন ফলট অইব কেউ কইতা পারবে? এর লাগি আমরা সব সময় খেলাধুলাত হার জিত থাকবো, রাজনীতিত হার জিত নাই। রাজনীতিত ফার্স্ট প্রাইজও যেইন পাইলা, এইন 5 বছর শাসন চালাইলা, আর মানষেও এনে 5 বছর চিনলা, কেইন কিতা। আর খেলাধুলাত first prize, second prize দুটা থাকে। কোন উদ্দেশ্য? যে ইবার হারিছো, সামনের বার জিতবায়। আর আমি দো টিমর লাগিয়া ওটাও কইয়ার, আজকুর খেলাত জিতার মনে হয় একটা উদাহরণ, এক খেলোয়াড় না, এক ক্যাপ্টেনর মা উপস্থিত অইছইন খেলাত, এরাও মনে হয় জিতছইন, ওলা না? খেলাইন তারা হারিছইন, এই যে মা কোন টিমর। যাই হোক, মা দেখো আইয়া হাজির অইছইন কিতার লাগি, ছেলের খেলাটা দেখাত। মারও আশা আছলো আমার ছেলে জিতিয়াই, মারে কইয়ার মনো কষ্ট আনি লাভ নাই, সামনের বার অনো আবার খেলা অইবো। আর আমি তারার এই কমিটির লগে আছি, থাকমু, আশা রাখিও। ইবার মোটরসাইকেল অইছে, ওগুর উপরর কুনগু দেওয়া যায়, ওগু একবার চিন্তা কর। আর সবরে ধন্যবাদ দিয়া, বিশেষ করি আমার মিডিয়ার ভাই সবরেও, যে আরও রাজনীতির নেতা আছইন, খেলা যেন সবরে ইনভাইট দেওয়া উচিত, সবর লগে সহযোগিতা করা উচিত, বিভিন্ন রাজনৈতিক দলরেও সহযোগিতা করা উচিত, কারণ ইটা আমরার একটা মিলন। আইজ যে খেলাটা আমরা উপভোগ করলাম, খুব ভালো লাগছে যে ক্রিকেট খেলাত কত স্বাদ। লাস্টে আমরা হিসাব করি আর ছক্কা আরো তিন চাইরগু অই গেলে বোলারও গাবড়ি যাইব, ছক্কা বাহাবুগুলি উঠ। আমি বহুত আগে খেলা দেখলাম, আমরা খাদির পাকিস্তানর 3 বল আর 10 রান রাখে ওয়েস্ট ইন্ডিজর লগে। বেজান হুন্না, যেহেতু সাদা কালা, সাদা টিভি চলে, আমার মুরব্বী লাগাইছলা বাড়িত এন্টিনা দিয়া।
তখন করিয়া যে ওয়েস্ট ইন্ডিজ আর পাকিস্তান, আর কাদির আছলো ব্যাটসম্যান, কাদির অরিজিনাল বোলার, কিন্তু 3 বলে 11 লইলাইছে, জিতাই দিছে পাকিস্তানরে ওয়েস্ট ইন্ডিজর লগে। তে ক্রিকেট খেলা ইগু অলা রাজা বাদশার খেল, ইগুত প্রজা অইতেও সময় লাগে না, রাজা অইতেও সময় লাগে না, আর রাজনীতি তো অউ লাইন চলের দেখরায় তো। তো সবরে ধন্যবাদ জানাইয়া, আর বিশেষ করি ইখানে আমার যারা জমিন এই দানটা করছইন, এরারেও আমি ধন্যবাদ জানাইয়া, যেটা আমার নাসির হাজি সাহেবে কইছইন, আর খাস করি আমার ফখরুল ভাই, দুলন ভাই উঠি পড়ি লগে আছলা। আমি গৌহাটিত আছলাম, খালি অউ খেলা উদ্বোধনীত পারছি না, প্রতিনিধি দিছি, আর ফাইনালর লাগি আমি 30 তারিখ বাড়িত আইছি, যে 31 তারিখ রেস্ট লইমু আর 1 তারিখ আইমু, রেস্ট লইতাম পারছি না, কাইলও রাইত 2টা বাজছে, দরবার যান বিচার আচারও তাই। তো যাই হোক, আমার লাগি আশীর্বাদ দোয়া রাখবা। আর নারায়ণপুরর কিনারো পাশে আমি আছি, একবারে আমার যারা কাইলও চাইর পাঁচজন গেছলা, তারার লগেও মাতিয়া আমার খুব ভালা লাগছে। তারা কইছইন, "আপনে ইলা মানুষ আমরা জানি না।" আমি এমএলএ হিসাবে চলি না, আমি সাধারণ রুজি কামলার কলে চলি। কারণ জন্মলগ্ন থাকি রাজনীতি দেখিয়া আইয়া, ইটা কোন সময় কপালো আইবো আর কোন সময় যাইবো, কিন্তু মানর লগর সম্পর্কটা অইলো মেইন। অউ কথা কইয়া সবাইরে ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য এখানে সমাপ্ত।